গুঁড়া মাছের দারুণ রেসিপি। প্রথমে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজার হয়ে এলে ছোট মাছ দিয়ে দেব। ছোট মাছগুলো পেঁয়াজের সঙ্গে সুন্দর করে নেড়ে নেড়ে ভাজি করে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু হলুদ, জিরা, কাঁচামরিচ, লবণ, মাছ রান্নার যাবতীয় মশলা অল্প সামান্য করে দিয়ে কষিয়ে নেব। দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভাজবো। মশলা দিয়ে একটু পানি দেব। পানি দিয়ে মাছগুলো সুন্দর করে একদম কড়কড়া করে ভেজে নেব। এই ছোটো মাছগুলো এভাবে রান্না করলে আলাদা রকম স্বাদ হয় এবং এর খাবারের রুচিটাও অনেকটা বেড়ে যায়। যারা এভাবে কখনো ছোটো মাছ দো পেঁয়াজি করে খাননি, তারা অবশ্যই খেয়ে দেখবেন, অনেক সুস্বাদু। এই যে এবার পানিটা শুকাই গেলে আমাদের রান্নাটা শেষ হয়। এই যে পানি শুকাই তেল বের হয়ে গেছে। এই মুহূর্তে আমাদের রান্নাটা শেষ।